হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো প্রথমেই বলি, Alokaupama vlog চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজ জানো তো, আজ আমি ডেলি লাইফ স্টাইলের কোনো কিছু দেখাতে পারলাম না, কারণ আমার ফোনটা না একটু স্লো কাজ করছিল। তো আমার হাজব্যান্ডকে বললাম যে আমার ফোনটা স্লো কাজ করছে, কি করা যায়? তো ও বললো ওয়াইফাইতে গিয়ে আপডেট দিতে হবে, এবং ও যেখানে ডিউটি করে সেখানে ওয়াইফাই আছে। তো সেখানে আমি বললাম তাহলে তুমি ফোনটা নিয়ে যাও, গিয়ে আপডেট দিয়ে আমার ফোনটা নিয়ে এসো। তো আপডেট দিতে নিয়ে গেলে আমি ভিডিওটা করবো কী করে, এই জন্যই আমার ডেলি লাইফ স্টাইলের কিছু আজ আমি দেখাতে পারিনি। কিন্তু এখন আমি যেটা দেখাবো সেটা তোমরা থাম্বনেল দেখে কিছুটা বুঝে গেছো। হ্যাঁ সত্যি জানো, সংসারের অপ্রয়োজনীয় বাদ দেওয়া জিনিসগুলো দিয়ে যে একটা সুন্দর গুরুত্বপূর্ণ জিনিস বানানো যায়, সেটা আজ আমার হাজব্যান্ড আমাকে বানিয়েই মানে অবাক করে দিয়েছে। সত্যি আমি অবাক হয়েছি, আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর একটা জিনিস বাদ দেওয়া জিনিস দিয়ে বানিয়ে দিতে পারে। তোমরা তো জানো যে শর্টস বা রিলসগুলো করতে ফোনটা ধরতে হয় বা রাখতে হয় কোথাও, তার জন্য স্ট্যান্ড দরকার। কিন্তু আমি এই মুহূর্তে এখন কিনতে পারবো না। তো কিনতে পারবো না, কেনার থেকেও সুন্দরভাবে বানিয়ে দিচ্ছে আমার হাজব্যান্ড। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব যে আমার হাজব্যান্ড কীভাবে ওটা আমাকে বানিয়ে দিল, এবং অপ্রয়োজনীয় জিনিস যেটা প্রয়োজনের মধ্যে ছিল না, আমার ঘরে পড়েছিল বা অন্য ওর ডিউটির ওখানে কিছু ছিল, সেখান থেকে নিয়ে এসে আমাকে এটা বানিয়ে দিয়েছে। তো চলো সেটাই শেয়ার করি তোমাদের সাথে।
Flashback.
এ দেখো আমার হাজব্যান্ড কাজটা শুরু করে দিয়েছে। আর এটা কি জানো তো, এটা একটা বাদ দেওয়া লাইট। তো যখন ও নিয়ে আসে বাড়িতে, আমি বলছি এটা কী নিয়ে এসছো? বলছে এটা একটা লাইট, বাদ দেওয়া লাইট। আমি বলছি বাদ দেওয়ার লোকের বাদ দেওয়া লাইটটা তুমি নিয়ে এসছো? তো বলছে হ্যাঁ এটা লাগবে। তার আগে আমি কয়েকদিন ধরে ওকে বলছিলাম, জানো তো আমার শর্ট ভিডিও করতে না একটা স্ট্যান্ড দরকার হচ্ছিলো, আমি ফোনটা ঠিক রাখতে পারছি না, বা একা একা আমি আছি, মানে ব্লগগুলো করতেও আমি ঠিক দু এক সময় ফোনটা আমি ধরতে পারছি না। তা তুমি আমাকে একটা বানিয়ে দেবে? কারণ আমি জানি ও বানাতে পারবে, কারণ ও অনেক কিছু পারে। কিন্তু আমি এটা জানতাম না যে ওই লাইটটা নিয়ে এসছে আমার স্ট্যান্ড বানানোর জন্য। যাই হোক, ও যখন এই জিনিসপত্রগুলো নিয়ে বসলো তখন আমি ঠিক বুঝতে পারছি না। আমি বলছি কী বানাচ্ছ? বলছে দেখো কি বানাচ্ছি, তোমার জন্যই বানাচ্ছি। জানো তো একটা কথা এই বিষয়ে আমার খুব মনে পড়ছে, যদি কারো স্বামী সাপোর্টে থাকে না, তাহলে পুরো পৃথিবী মনে হয় তার জন্য সাপোর্টে থাকে, তাই না বলো? দেখো আমার স্ট্যান্ড আমার দরকার, আমি হয়তো কিনতে পারছি না, কিন্তু আমার স্বামী যদি সেটা বানিয়ে দেয়, তাতে যদি আমার কাজটা চলে যায়, তাহলে আমার স্ট্যান্ডের বা কী প্রয়োজন, তাই না বলো? আর মানে সত্যিই ওর সাপোর্টটা আমার ভীষণ ভীষণ ভালো লাগে। ওর এই সাপোর্টটা মানে শুধু এই ক্ষেত্রে না, ও আমার সব কাজেই খুব সাপোর্ট করে, বা এই সাপোর্টটা আমি পাই বলে হয়তো কাজে আমার আগ্রহী আসে, কাজের প্রতি আমার আগ্রহটা বাড়ে।
যাই হোক, এই যে দেখছো না, এই যেটা হাত দিয়ে আছে, এটা হলো একটা বাঁশের কঞ্চি, মোটা টাইপের কঞ্চি। প্রথমে দা দিয়ে এটাকে চারটে ফালি টাইপের করে নিয়েছে। আর এই যে দেখছো এটা লাইটের একটা থাকি মতো আছে, সেখানে কি করেছে, দড়ি দিয়ে বেঁধে দিচ্ছে, তারপরে বেঁধে দিচ্ছে, বুঝলে তো। আর এই যদি ভালোভাবে না বাঁধা হয়, গোড়াটা যদি ঠিকঠাকভাবে না বাঁধা হয়, তাহলে ওপরে একটা ফোন কি থাকবে বলো? ওই জন্য গোড়াটা শক্ত করে বাঁধছে। আর একটা কথা জানো তো, এই কাজটা দেখে শুধু না, অনেক কিছুই অপ্রয়োজনীয় ফেলে দেওয়া বাদ দেওয়া জিনিসটাকে ও একটা প্রয়োজনীয় জিনিস করে তোলে, মানে সেটা তোমার প্রয়োজনে লাগবেই। ওই জন্য মানে সংসারের বাদ দেওয়া যেটার কাজ মিটে গেল, বাদ হয়ে গেল মানেই তার আর কোনো গুরুত্ব নেই তা কিন্তু নয়। আর আজ এটা দেখার পরে তোমাদের সেটা একটু মনে হলেও হবে, হয়তো কোন দৃষ্টিকোণ দিয়ে দেখবে তোমরা জানি না, কিন্তু আমার কাছে তো অবশ্যই ভালো লাগছে যে একটা অপ্রয়োজনীয় জিনিস ফেলে দেওয়া বাদ দেওয়া জিনিস দিয়েই একটা প্রয়োজনীয় জিনিস বানিয়ে দিচ্ছে, তাই কি না বলো? আমি তো এটা ভাবছি যে ওর মাথায় এই বুদ্ধিটা আসলো কি করে, যে একটা কঞ্চি তার চারটে ফালি করে সেটাকে দড়ি দিয়ে বেঁধে, আর এই যে বাদ দেওয়া লাইটটা দেখছো, এটাতেই সেটা বাঁধতে হবে, এটা বা কী করে মাথায় আসলো। যাই হোক, ও এগুলো মাথা খাটায়। জানো তো, এর আগে একবার ও আমাকে কাগজ দিয়ে, মানে মোটা টাইপের কাগজ বা বোর্ড টাইপের, পিসবোর্ড টাইপের যে শক্ত কাগজগুলো হয় না, সেই কাগজ দিয়ে এত সুন্দর করে একটা পেনদানি করেছিল, সত্যি দেখলেই মনে হবে যে না দারুণ লাগছে। আর হাতের কাজে হাতে নিজে কষ্ট করে করে সেই জিনিসটা গিফট করলে কিন্তু তার একটা গুরুত্ব আলাদা থাকে, তাই না? যেমন এটা যদি আমাকে বানিয়ে দেয়, আমি তো সবসময় এটাই ভাববো যে সত্যি হাতে বানিয়ে আমার হাজব্যান্ড করে দিয়েছে, মানে এর গুরুত্বটা আমার কাছে আলাদা। যেটা বাজারে কিনতে পাওয়া যায়, টাকা দিলেই তো সেটা পাওয়া যেত, তার অতটা হয়তো গুরুত্ব দিতে পারতাম না, কিন্তু এটা যেহেতু ও পরিশ্রম করে কষ্ট করে তারপরে বাদ দেওয়া জিনিসগুলো দিয়ে একটা সৌন্দর্য দিয়ে একটা জিনিস বানাচ্ছে, তাহলে এটার গুরুত্ব আমার কাছে তো হবেই, তাই না? যাই হোক, এরকম ও নানান ধরনের জিনিস ফেলে দেওয়া জিনিস দিয়ে নানান ধরনের অনেক কিছুই বানাতে পারে। আর এইটা যে এত সুন্দর বানাতে পারবে সেটা অবশ্য জানা ছিল না। আর এই যে দেখছো, ওই আর একটা কঞ্চি ওপরে দিয়েছে, তার উপরে এটা দিতে হবে, না হলে বড় হচ্ছে না, ওই জন্য আরেকটা কঞ্চি ও কাটছে। এটা কেটে এর ঠিকঠাক সেটিং করে ওর সঙ্গে জুড়ে দেবে। এই কীভাবে জুড়ে দেবে সেটা তো তোমাদের সাথে দেখাবো, তোমরা তো সঙ্গেই আছো, দেখতেই পাবে। আর এই যে দেখছো নিচটা, মানে লাইট যেটা, সেখানে দুই সাইডে বাঁধার ছিদ্রগুলো আছে, কিন্তু আর দুই সাইডে বাঁধার কোনো ছিদ্র নেই। কিন্তু দেখো বুদ্ধি করে কি করেছে, আবার একটা ছোট্ট করে লাঠি কেটে সেটাকে আবার মাঝখান দিয়ে ফালতি বের করে আবার সেটাকে এমনভাবে ঠেসে দিয়েছে যাতে আর দুই সাইডে ওগুলো যাতে না বেরোতে পারে।
তো এটা হয়তো আমার মাথায় আসতো না, ও বানাচ্ছে, ওর মাথায় আসছে এগুলো। আর এই যে দেখছো, এটা একটা ফোন রাখারই জিনিস, কিন্তু এটাও ফেলে দেওয়া জিনিস, এটাও বাতিল, এটাও বাদ দেওয়াই জিনিস, এটা আর ব্যবহারও হতো না। হ্যাঁ, এটাও ও নিয়ে এসেছিলো। আর এই যে দেখছো, এই লাঠির সাথে সেট করছে, সেট হচ্ছে না বলে আবার এখানে মাথাটা একটু কেটে নিল, দা দিয়ে একটু কেটে নিল। এবারে হয়তো সেটটা হবে, ঠিকঠাক না হলে তো আবার ফোনটা পড়ে যাবে, তাই না? ওই জন্য ও বারবার এটাকে একটু খুলছে, আবার ঠিক করছে। এবার ঠিকঠাকভাবে হয়ে গেলেই এখানে কিন্তু এটা বেঁধে দেবে, আর কোনো উপায় নেই, এখানে বাঁধতে হবে। সেই জন্য এখানে দড়ি সিস্টেম করে বেঁধে দিয়েছে। এই দেখো বাঁধা হয়ে গেছে, বাঁধা হয়ে গেছে। এবার এটা এই লাঠিটার সাথে একসঙ্গে জুড়ে দিলেই হয়ে যাবে। আর এই দেখো জুড়ে দিয়েছে, আর এই যে পুরো রেডি।
তো ব্লগটা আর বেশি বড় করছি না, তোমরা সবাই ভালো থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে। আর হ্যাঁ, আমার হাজব্যান্ড অপ্রয়োজনীয় জিনিস দিয়ে এটা আমাকে বানিয়ে দিয়েছে, আমি তো খুব খুশি হয়েছি। কিন্তু তোমরা দেখে তোমাদের কেমন লাগলো সেটা একটা কমেন্ট করে জানিও, তাতে আমি খুশি হব। আর যারা নতুন আমার ভিডিও দেখছো তারা আমার সাবস্ক্রাইব করতে ভুলে যেও না কিন্তু, আর হ্যাঁ লাইক করতে ভুলে যেও না। যাই হোক, এই পর্যন্ত ব্লগটা, নেক্সট ব্লগে আবার দেখা হবে। Tata, bye bye.